হ্যাঁ,
পলাশবাড়ি SSC 98 batch কর্তৃক আয়োজিত আজকের এই SSC 98 batch পুনর্মিলনী অনুষ্ঠানে যে সকল বন্ধু আমাদের অলরেডি এখানে এসে উপস্থিত হয়েছে, সবার জন্য শুভ সকাল এবং সবার জন্য অনেক অনেক ভালোবাসা। আসলে 98 মানে এখন একটা ভালোবাসার বন্ধন হয়ে গেছে, 98 মানে ভালোবাসা। আর আমাদের সবচেয়ে আর একটা প্রিয় বান্ধবী, যেটা আমাদের বন্ধু শিপ্রাকে সবসময় ধন্যবাদ। যে কোনো বড় বড় আমাদের প্রোগ্রাম যেগুলো হয়, সেখানেই তার মানে স্বাচ্ছন্দ্য একেবারে অংশগ্রহণটা আসলে সবার জন্য একটা স্বস্তিকর বিষয়।
3 দিন আগে থেকে তাই।
না, এ খুবই ভালো একটা মানে আমাদের জন্য বন্ধু, যে যে কোনো অনুষ্ঠানে, যে কোনো প্রোগ্রামে তার যে উপস্থিতিটা আমাদের সবাইকে আনন্দ দেয় বলি এবং হচ্ছে এটা স্বস্তিকর বিষয়। আর আজকের যে প্রোগ্রাম আশা করি সবাই উপভোগ করবে। দুপুরের পর মেইন প্রোগ্রামটা শুরু হবে আশা করি ইনশাআল্লাহ। এরপরে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানও থাকবে। সেই অনুষ্ঠানে আমাদের যারা আছি, সেই সঙ্গে আমাদের পরিবারে যারা আছে, তারা যদি এখানে আসে, সেটা আরও ভালো লাগবে। তো আজকের এই অনুষ্ঠানটি সফল হোক, সেই আশাবাদ কামনা করছি। ধন্যবাদ।
তো তোমার আমাদের প্রোগ্রামে জয়েন করে কেমন লাগছে?
অনেক ভালো লাগতেছে, অনেক সুন্দর একটা পরিবেশ, সুন্দর আয়োজন। হ্যাঁ, ধন্যবাদ জানাই পলাশবাড়ির বন্ধুদেরকে। আগামীতে যাতে এর চেয়ে আরও ভালো অনুষ্ঠানের আয়োজন তারা করে।
আমাদের সিরাজগঞ্জের বন্ধু, বলো কিছু।
হ্যাঁ, পলাশবাড়ি প্রোগ্রামটা খুব ভালো হয়েছে। এখন পর্যন্ত যতদূর দেখেছি আলহামদুলিল্লাহ খুব ভালো। আরও ভালো করবে আশা করছি। এখনো শেষ হয়নি, ভালো আরও ভালোর জন্য অপেক্ষা করছি।
কোনো বান্ধবী এখনো সাড়া দেয়?
পলাশবাড়ি 98 অনুষ্ঠানে এসে আমাকে অনেক ভালো লাগছে। অনুষ্ঠান অনেক সুন্দর, আর এখানের বন্ধুরা সবাই অনেক আন্তরিক। আশা করি অনুষ্ঠানের শেষ পর্যন্ত অনেক ভালো হবে।
লালমনিরহাটের বন্ধু।
যাক, গাইবান্ধা পলাশবাড়ি, Gaibandha পলাশবাড়ির SSC 98 batch আয়োজিত এতক্ষণ ধরে বসে আছি, এই প্রোগ্রামটা খুবই ভালো লাগতেছে।
I love you too.
এই আনন্দ করার জন্য এত দূরে আসা। আর এখানকার বন্ধুদের আয়োজনটা না থাকলে তো আমরা আসতে পারতাম না। অল ওভার ভালো লাগতেছে।
টেনশন। আমরা একটু শুরু করি। আজকে আমাদের জুমার নামাজের দিন, আমাদের স্টেজটা কমপ্লিট করতে একটু দেরি হলো, তো সেজন্য ক্ষমা চেয়ে নিচ্ছি।
তোমার এখানে যে প্রোগ্রাম হয় সেটা সম্পর্কে একটু কথা বলো আমাদের।
হ্যাঁ, আমি রিয়াসাত রিফাত নবী। আসলে আমরা 98-এর বন্ধু বান্ধব মিলে সবসময় চেষ্টা করি এখানে একটা পুনর্মিলনী করার জন্য, যার মাধ্যমে আমরা যত বন্ধু বান্ধবী যারা আছে আবার দেখা করতে পারি, নিজেদের ফিলিংস শেয়ার করতে পারি এবং একটা আনন্দ ঘন দিন অতিবাহিত করার চেষ্টা করি।